আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমি বর্তমান কোনে আছি দেখেন, বর্তমান আছি অন্ধ্রপ্রদেশ সাইটে আছি। তার জন্য আজকে মাল আছে, ওই মালগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন কেমন করে আনলোডিং হয়, দেখা তো। বন্ধুরা দেখেন, এই যে হাইড্রা দিয়া এই গাড়ি খালি হইতেছে। এরপরে দেখেন অনেক গাড়ি লেগে গেছে গা, মানে মানে মেলা প্লেট আইছে আর কি। যাই হোক, এনে সব একটা একটা করে খালি হবো। এনে প্লেট আইছে ফিফটি সিক্সেরও আইছে, টোয়েন্টি ফাইভেরও আইছে, প্লাস সিক্সটির, মানে আট দশ ষোলো পঁচিশ ছাপ্পান্ন এই গাড়ির মধ্যে এইসব প্লেট আইছে। এই প্লেট সব একটা একটা করে কাটিং হয়ে হয়ে ব্রিজ তৈরি হয়। বন্ধুরা দেখছেন অনেক গাড়ি লাগছে, এনে খালি হবো। আর যার খালি হইতেছে এক গাড়ি।